হাই স্টুডেন্ট, সকলকে জানাই শুভ শারদীয় উৎসবের শুভেচ্ছা। তো আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর একটি উল্লেখযোগ্য কবিতা সিন্ধুতীরে, এই কবিতাটির মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। তো 2026 সালে সিন্ধুতীরে কবিতাটি থেকে 3 মার্কের এবং 5 মার্কের আসার সম্ভাবনা খুবই। তো চলো সেই সম্ভাবনাময় কোশ্চেনগুলি আমরা দেখে নিই।
প্রথমে আসে MCQ। প্রথম প্রশ্ন, সিন্ধুতীরের কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি 2017 সালে মাধ্যমিক পড়েছিল, উত্তর হয়ে যাবে পদ্মাবতী। দেন সমুদ্রনৃপতি সুতা কে? এটি মাধ্যমিক 2018 সালে পড়েছিল, উত্তর হয়ে যাবে পদ্মা। দেন তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নেবে, আমি স্ক্রল করে করে এগিয়ে আসছি, তোমরা পোজ করে করে দেখে নেবে। এরপর SAQ, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে? এটি মাধ্যমিক 2023 সালে পড়েছে, তোমরা পোজ করে করে উত্তরগুলো দেখে নেবে। দেন সখী সবে আজ্ঞা দিল, বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিল? এটি 2019 সালে পড়েছিল, তারা পোজ করে করে উত্তরগুলো দেখে নেবে। দেন এরপর মার্কস 3, সখী সবে আজ্ঞা দিল, সখীদের কে কি আজ্ঞা দিল? এটি 2017 সালে মাধ্যমিক পড়েছিল। তোমরা পোজ করে করে উত্তরগুলো দেখে নেবে। দেন অতি মনোহর দেশ, এই মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও, এটি 2019 সালে মাধ্যমিক পড়েছিল। এরপর মার্কস 5, সমুদ্রকন্যা পদ্মার চরিত্র, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন।